বর্তমান সমাজে জনগণ চায় টাকা পয়সা, ওরা তো নীতি চায় না। টাকা পয়সা যে ছড়াবে, সে যদি মুচির ছেলেও হয়, সে যদি টাকা দেয় আমি তারে ভোট দেব। আমরা একসাথেই চলাফেরা করছি। গত টার্মে আপনার কমিশনার নির্বাচিত হয়ে কমিশনার সে দায়িত্ব পালন করছে পাঁচ বছর। লোক হিসাবে খুবই ভালো, এলাকায় খুব জনপ্রিয়তা আছে। বর্তমানে উনি রাখিমালের ব্যবসা করতেছেন, ও অত্যন্ত ভালো।
আসলে জনগণ কেন ভোট দেবো ওনাকে?
জনগণ ভোট দেয় নাই, আসলে জনগণ বর্তমান সমাজে জনগণ চায় হচ্ছে হলো টাকা পয়সা, ওরা তো নীতি চায় না। টাকা পয়সা যে ছড়াবে, সে যদি মুচির ছেলেও হয়, সে যদি টাকা দেয় আমি তারে ভোট দেব। এইভাবে করেই তার এই
আপনারা আসলে উপজেলায় কাকে চাচ্ছেন?
আমরা উপজেলায় চাচ্ছি বর্তমান যিনি আছেন জাহিদ ভাই, উনি উনি ওনাকেই চাচ্ছি, জাহিদ ভাইকে।
আর মিজান ভাইকে
মিজান ভাই তো উপজেলায় দাঁড়াবে না, না।
দাঁড়াবে না আগামী কমিশনার।
হ্যাঁ, আগামী কমিশনারে উনি দাঁড়াবে ইনশাল্লাহ। আগামীতে যদি দাঁড়ায় উনি হবে।